প্রতিদিনের মতন আজও আমি একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তনুশ্রী ঘোষ আমার নাম, আর আমার চ্যানেলের নাম তনুর রান্নাঘর। আমার বাড়ি কিন্তু ওই সুদূর বাংলাদেশে, সবাই আসবেন আমার বাড়িতে বেড়াতে। আর এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তো আমার মনের ভিতর কেমন কেমন হয়, তাই আজও বিশ্বাস করে বরের কাছে গেছিলাম। যেই না বৃষ্টি পড়েছে তার কাছে যে বসতেই সেও দেখলাম খুব আগ্রহ সহকারে আমাকে জায়গা করে দিল। ভাবলাম আজকে মনে হয় মানে হবে হবে, ঠিক আছে, ঠিক হব হব ভাব। এই সময়টায় সে বলল কি একটা খাওয়া যায় বলো তো? আমি বললাম সত্যি আমারও কিছু খেতে ইচ্ছা করছে, কোনো এনার্জি নেই। তা বলছে বৃষ্টিতে তো সবাই খিচুড়ি খায়। এখন আমি বলছি দেখো আমি খিচুড়ি খাবো না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, কয়েকটা রুটি বানাও, গরম গরম রুটি আর চিকেন খাবো আজকে আমরা। এসেছিলাম কোথায় রোম্যান্স করতে, আর হাতে ধরিয়ে দিল সেই যে হোটেলে যে ওয়েটারদের অর্ডার করে আমরা পাঠিয়ে দিই না, সেরকম একটা অবস্থা। এখন সে তো ঘরে বসে বসে ফোন দেখবে, আমাকে রান্নাঘরে এসে এই রুটি বেলতে হবে, চিকেন করতে হবে, মানে কি বলবো, বৃষ্টি হলে যে তার কাছে যে একটু দুদণ্ড বসবো সে উপায় আর নেই, খাওয়ার জ্বালায়। তো আর কি করব, বৃষ্টি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কিছু করার নেই। বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। এখানে এক বালতি জল নিচ্ছি, বৃষ্টির জল দিয়ে ভাত রান্না করলে সে ভাতটা খুব সুন্দর হয়, দীর্ঘক্ষণ ভালো থাকে। আর এই যে দেখেন কি বৃষ্টি, মাধবীলতা গাছটা বৃষ্টিতে একদম নুয়ে পড়েছে। এই যে দেখেন কি সুন্দর, আমার না বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আর এই রুটি করার কথা যখন উঠলো তখন কত কথাই যে মনে পড়ে গেল। জীবনে প্রথম যেদিন রুটি করেছিলাম সেদিন ছিল একটা দারুণ মজার দিন। মানে বাপের বাড়িতে তখন আমি মনে হয় ক্লাস নাইনে পড়ি। বাড়িতে হঠাৎ গেস্ট চলে আসে, তারা ভাত খাবে না রুটি খাবে। মা খুব অসুস্থ, বাবা বলছে কি এই তুই রুটি করে আনতো একটু, পারবি রুটি করতে? আমি বললাম আমি তো কখনো রুটি করিনি। তারপরেও মনে মনে ভাবছিলাম মা যেহেতু আজকে করতেই পারবে না, এই সুযোগে মাতব্বাড়িটা আমি একটু করে নিই। সে যে কি জ্বালায় পড়েছিলাম বন্ধুরা রুটি করতে গিয়ে, মানে কি বলেন তো, জলটা ভালো করে ফুটাইনি, তার মধ্যে আমি লবণ আর জল দিয়ে দেখছি ছোটোবেলা থেকেই মা লবণ জল দিয়ে গরম করে তার ভিতরে আমি ভাবছিলাম যে ফুটুক আর না ফুটুক ঢেলে দিই। আরে বাবা, সে প্রায় দু কেজি আটা আমি শুধু চটকে মেখে সারা ঘর বারান্দা মানে করে ফেলেছিলাম, কিন্তু রুটি ভালো হয়নি। আর এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টির পর আমাদের বাথরুমের ভিতরে এই সাপটা এসেছে, কি জানি না কি সাপ, নাম টাম কিছু জানি না, ভয় পেয়েছিলাম খুব। আর এই যে দেখেন রুটি করার জন্য চুলো ধরিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি। আর বাইরে তো ঝমঝম বৃষ্টি হচ্ছে, আর রুটি করা আমার কাছে বেশ ঝামেলা লাগে। আমি না <clears throat> রুটি করার নাম শুনলেই আমার গায়ে জ্বর চলে আসে, মনে হয় উফ বাবা। তারপরেও ওই যে বর এখন ছুতো ধরেছে, কোন ভিডিওতে আমি বলেছি আমার ভোম্বল ভুঁড়ি মোটা, এখন বলছে তুমি আমাকে এরকম করে ভুঁড়ি মোটা বলতেছো সবার সামনে।
আমাকে তুমি ভালো ভালো খাওয়াই ভুঁড়ি মোটা করছো, এখন তুমিই আমাকে রুটি খাওয়ায় খাওয়ায় আবার আগের মতো স্লিম করে দিবা। এখন আমি ওকে ভোম্বল বলাতেই ও কবজা করে ফেলেছে সেই কথাটা, আর সেই কথা শুনে প্রত্যেক দিন দুপুরবেলায় এখন আমাকে এরকম করেই রুটি বানাতে হয় বন্ধুরা। সারা রান্না তো আছে, ভিডিওর কাজ তো আছে, সব করার পরেও এরকম গরমের মধ্যে বসে বসে রুটি বানাতে হয়। রাতেও বানাই, কিন্তু দিনে মানে বানিয়ে তুলে রাতে আর চাপ থাকে না, লাইভ টাইপ করতে হয়, আবার লাইভ শেষ করে রুটি করতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যায়, কষ্ট হয়ে যায়। তাই আমি একেবারে দুপুরে রান্নার পরে চুলোতেই রুটিটা বানিয়ে নিই। আর আজকে বৃষ্টি হচ্ছে, এই সুযোগে তো আরও বেশি করে বানাতে হবে, মানে দুপুরেও খাবে রাতেও খাবে। তো কী করব এখন, বরের তো দিতেই হবে। ভোম্বল বলেছি, ভুঁড়ি মোটা বলেছি, ও যে আমাকে টেপি খেদি বলে সে বেলায় কোনো দোষ নেই, ওকে আমি ওটা বলেছি। এখন আয়নার সামনে গিয়ে ভুঁড়িটা দেখতেছে আর বলতেছে না না না, তিন বেলা আর ভাত খাওয়া যাবে না, তুমি আমাকে দুই বেলা রুটি দিবা আর এক বেলা ভাত দিবা। এখন যে আমি কি জ্বালায় পড়েছি বন্ধুরা। এই যে দেখেন আবার ভাতও বসায় দিছি, আটাটা আমি হচ্ছে সেদ্ধ করে নিয়ে তারপরে ভাত বসায় দিছি। এই সুযোগে আমি রুটিটা মেখে নেব। আর আমি না বন্ধুরা একদমই ভালো রুটি করতে পারি না, কেননা আমি রুটি করতে ভালোবাসি না। যেটা মানুষ ভালোবাসে না সেটা করবে কি করে বলেন? কোথায় শুরু করেছিলাম রোমান্টিকতা দিয়ে, আর এখন কোন পর্যায়ে চলে যাচ্ছি, মানে ঝগড়া মারামারি গন্ডগোল। আমাদের মনে হয় জীবনে আর কোনোদিন একসাথে ভালোভাবে শান্তিপূর্ণভাবে থাকা হবে না। আচ্ছা, আমার চ্যানেলে কি কেউ জ্যোতিষী আছে? কেউ কি আমার হাত দেখে বলতে পারবে আমার আবার কখনো পুনর্জন্ম হবে কি না? যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পুনর্জন্ম নিতে চাই, আর সে জন্মটা একটা সুন্দর জন্ম পেতে চাই, একদম যেই জন্মে যা যা পাইনি সেই জন্মটাই আমি তাই তাই পেতে চাই। আচ্ছা, মানুষ আত্মহত্যা করে, আর আমার নিজেকে খুন করে ফেলতে ইচ্ছা করে। আমার আত্মহত্যা করতে একটু ইচ্ছা করে না, আমার মনে হয় আমি আমার নিজেকে খুন করে দেই। আমার জীবনে করা নিজের নিজের কিছু ভুলের জন্য এরকমটা মনে হয়। আজকে কি বলবো, সবসময় তো একাই থাকি, তো একা থাকতে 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 আপনারা ছাড়া তো আর আমার কথা শোনার বলার কেউ নাই না। আপনাদের কথা আমি শুনি আর আমার কথা আপনারা শোনেন। আপনারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন প্রকৃত, তারা কখনো ভাববেন না যে ভুল কিছু করছেন। আপনাদের ভালোবাসা ঠিক জায়গায় আছে, কেননা আমি আপনাদেরকে ভালোবাসা ফিরিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, আমি তো খুব ভালো রুটি করতে পারি না, একা একা রুটি করছি, বৃষ্টি মাথায় মনটা কেমন হয়ে যাচ্ছে, তাহলে বুঝুন সারাটা জীবন আমাকে এরকম একাকিত্বই ভোগ করতে হবে। কখনো এমন হবে না কেউ আমার হাতটা ধরবে, কেউ আমার কষ্ট দেখে তার কষ্ট হবে, পাশে এসে বসবে, দুইটা কাজ করে আমাকে হেল্প করে দিবে যে না আমার সোনা পাখিটার কষ্ট হচ্ছে। এই ফিলটা আমাকে নিয়ে হয়তো জীবনে আর কখনো কারোর হবেই না। সবাই আসে ভালোবাসে, কিন্তু ভালোবাসার মতন করে সে ভালোবাসাটা আমি চেয়েছিলাম সেটা না কখনো বাসে না। ভাতের টেবিলে মানে ডাইনিং টেবিলে আগে আমি বসলাম, বউয়ের উপকার হয়ে গেল, এটা ভাবা ভুল।
আমি আগে যাব এবং বউয়ের সাথে সাথে সব কিছু গুছিয়ে গাছিয়ে পাশে থেকে একটু হেল্প করব, এইটা ভাবা কিন্তু ঠিক। অনেক পুরুষ মনে করে আমি তো টাইম মতন ডাইনিং টেবিল এসেছি, আমি তো আমার বউর অনেক বড় উদ্ধার করে দিয়েছি। আসলে এগুলো ভাবা ভুল বন্ধুরা। যারা যেসব মেয়েরা মনের মতো স্বামী পেয়েছো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা খুব ভাগ্যবতী, আর কিছুর দরকার নেই। যে স্বামী, যে মেয়ের স্বামী তাকে ভালোবাসে, পৃথিবীতে সেই মেয়ের সোনা দানা টাকা পয়সা না থাকলেও চলবে। আর যে একটা মেয়ে ছোটবেলা থেকে তো এটাই স্বপ্ন থাকে যে আমার একটা বর হবে, বরটা আমাকে খুব ভালোবাসবে, মাথা গোঁজার একটা বর ভালোবাসলে ঘর বাড়ি ভালো না হলেও না সেই বাড়িতে থাকা যায়, কিন্তু বর ভালো না বাসলে সে যে বাড়ি সে বাড়িটা যতই দুইতলা চারতলা পাঁচতলাই হোক না কেন, সোনা দানা টাকা পয়সায় ভরপুর থাক না কেন, বরের ভালোবাসা না থাকলে, বরের যত্ন না থাকলে সেসব জিনিসের কোনো দাম নেই। তাই বলবো যে মেয়ের স্বামী তাকে খুব ভালোবাসে সে মেয়ে খুব লাকি। আর সে মেয়েকে আমি বলবো তুমি কখনো তোমার স্বামীকে কষ্ট দিও না, ঠিক আছে? পৃথিবীতে মা বাবা তারপরে স্বামী, একটা মেয়ের এই তিনজনের ভালোবাসা যদি পারফেক্ট থাকে সে মেয়েটার আর কিছু লাগে না, আমি তো মনে করি লাগে না। বন্ধুরা দেখেন গল্পে গল্পে রুটিগুলো কিন্তু হয়েছে। আমি খুব একটা ভালো রুটি বানাতে পারি না, যা পেরেছি তাই সেঁকতে গেলেও আমার হয় না। তো বৃষ্টি আসলে অনেক কিছু মাথায় আসে, আর তা বাদে আমি সবসময় একা থাকি, তো আমার মাথার ভিতরে এগুলো চলতেই থাকে। স্বামীর ভালোবাসা, স্বামীর সোহাগ পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। কোনো কিছু থাকাটা কোনো ব্যাপার না, কিন্তু থাকার মতো করে থাকাটা হচ্ছে বড় ব্যাপার। আর কি বলবো বন্ধুরা, দেখতে দেখতে জীবনটাও তো ফুরিয়ে যাচ্ছে, সময়টা ফুরিয়ে আসছে। আর শখের বয়সে যদি শখ না মেটে, বুড়ো বয়সে শখ মেটায় তো আর কিছু লাভ হয় না। এখন আমার একটা জিনিস খেতে ইচ্ছা হচ্ছে, এটা যদি আমি এখন খেতে না পারি, দুদিন পরে যদি খাই, এখন যে ইচ্ছাটা হচ্ছে, এখন যে তৃপ্তিটা পেতাম, দুদিন পরে সেটা পাবো না। তাই যখন যেটা করতে ইচ্ছা লাগে আমি সেটাই করার চেষ্টা করি, কেননা আত্মাকে কষ্ট দিতে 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 আমার আত্মা না খাখা করে সবসময়। তাই এখন আমার আত্মা যদি চায় আমি নুডলস খাবো, নুডলস খাই। আত্মা যদি চায় চিকেন খাবো, তো চিকেন খেতে চাই। এখন আমার মুখে না অনেক কিছু আসে, কিছু বলতে চাইলেও আমি ফট করে বলে দিই, কেননা এখন বলবো না তখন বলবো না করতে করতে সেই না বলা কথাটা না বলাই থেকে যায়। তাই যখন যা বলতে ইচ্ছা করে তখন তাই বলে ফেলি, তাতে যা হয় হবে, দেখা যাবে। আর ভালো লাগছে না, আর অত ফর্মালিটি আমার পছন্দ হয় না বন্ধুরা। আপনাদের সাথে দুইটা মনের কথা বলি, তাতে যদি কারোর গা জ্বালা করে, কেউ যদি আমাকে পাগল ভাবে, ভাবুক, আমি তো শান্তি পেলাম, আপনারা তো শুনলেন। আর যারা না শুনেই কমেন্ট করবেন খুব সুন্দর রুটি, তাদের জন্য এই পোড়া রুটিটা দিয়ে দেব।
পোড়া রুটিটা তাদের জন্য, আর ভালো ভালো রুটিগুলো সব আমার জন্য। আর চিকেন দিয়ে রুটি খেতে কিন্তু আমার ভালো লাগে। ভেবেছিলাম বৃষ্টির মাথায় রোমান্স করবো, এখন রুটি বানিয়ে থালাবাটি মেজে ঘরদোর মুছে সেই রোমান্স করার এনার্জিটাও আর নাই, আর বর খেয়ে দিয়ে চলে গেছে। এই হলো আমার সংসার, এই হলো আমার ভালোবাসার স্বামী। আপনারা ভাববেন না আমি খুব অসুখী, আমি ভীষণ সুখী, আমার মতন সুখী পৃথিবীতে নাই। ওই একটা গান আছে না,
বুকে ধরে কত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই না, কেন নিয়তির কাছে বারে বারে।